তাই আমরা isf এর কর্মীরা জিতেছি। আমরা চাইবো যে এই মাদ্রাসা দুর্নীতি করেছিল সেই দুর্নীতি মুক্ত করবো, এই মাদ্রাসাকে আরও ভালোভাবে মাদ্রাসার যেসব উন্নয়ন হয়েছে এতে অনেক দুর্নীতি আছে, সেই দুর্নীতি আমরা তুলে দিতে
মানুষ যে রায় দিয়েছে, মানুষ যে রায় দিয়েছে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ মানুষের রায়। আমাদের মানুষ আমাদেরকে গত পঞ্চায়েতেও রায় দিয়েছিল, সেই রায়টা শাসক দল আমাদেরকে মারধর করে গণনা কেন্দ্র থেকে বের করে দিয়েছিল, গণনা করতে দেয়নি, সেটাকে ছিনিয়ে নিয়েছিল তারা। তার পরিপ্রেক্ষিতে আমরা কোর্টে কেস করেছি।
আলো গাছ করছে তো, আলো কাট হচ্ছে ভাই, একটু সরতে বলতো।
আশা করি 3 তারিখে সেই কোর্টের রায় দেবে, আমরা সেই রায়ে জিতব।
একটু আলো কাট হচ্ছে।
কটা আসন ছিল? কটা আসন ছিল এখানে?
এখানে 6টা আসন ছিল, 6টাতেই আমরা জিতেছি।
আচ্ছা, এর আগে কতদিন শাসক দলের দখলে ছিল?
2011 সাল থেকে শাসক দলের দখলে ছিল, কোনোভাবেই ভোট করতে দেয়নি। এবারও ভোট প্রক্রিয়া চালু হয়েছিল, মাস্টাররা ভোটের দিনক্ষণ ঘোষণা করেছিল, তারপরে ম্যানেজিং কমিটির কিছু আছে তারা ভোটটাকে ক্যান্সেল করিয়েছিল।
লোগো না বানালে মুখে।
আমরা কোর্টে যাই, কোর্টে আমরা জিতি, ভোট হয়, নির্বাচন প্রক্রিয়া চালু হয়েছিল। এখন মানুষ আমাদেরকে ভোট দিয়েছে, আমরা জিতেছি।
আপনার নামটা বলুন।
আমার নাম আবু আমের সিদ্দিকী, isf.
বলছি, এই প্রথম কি isf কোনো স্কুল পরিচালন কমিটির নির্বাচনে জয়লাভ করলো?
হ্যাঁ, এই প্রথম এই জাঙ্গিপাড়া ব্লকের এই প্রথম।
মানে আগামী দিনে কি যে যে সমস্ত অন্যান্য স্কুল আছে সেখানে কি প্রতিদ্বন্দ্বিতা করবে?
অবশ্যই অবশ্যই আমরা করব। শুধু মাদ্রাসা নয়, আমরা এরপরেও আরও যেখানে যেখানে আপনার ভোট আছে সেখানে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব।
স্কুল পরিচালনা।
কোঅপারেটিভ ব্যাংকেও আমরা করব।
আরেকবার নামটা একটু যদি বলেন।
আমার নাম আবু আমের সিদ্দিকী।